গোঁয়ার্তুমির রাস্তা থেকে সরলেন না আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। আগেই জানিয়েছিলেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্যের জেরে ভারতকে ‘জরিমানা’ দিতে হবে। বুধবার হোয়াইট হাউস থেকে সেই জরিমানার অঙ্কও জানিয়ে দেওয়া হলো। ভারতের উপর আরও পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করল আমেরিকা। মোট শুল্ক দাঁড়ালো পঞ্চাশ শতাংশ। এবার থেকে ভারতীয় পণ্য আমেরিকায় রফতানি করতে গেলে এই পরিমাণ বাড়তি শুল্ক দিতে হবে। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, এই সংক্রান্ত এক্সিকিউটিভ অর্ডারে ট্রাম্প বুধবার স্বাক্ষর করেছেন। আগামী সাতাশে আগস্ট থেকে তা কার্যকর করা হবে। এর আগে ভারতের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল আমেরিকা। সেই ঘোষণাতেই ট্রাম্প ভারত ও রাশিয়ার বাণিজ্য নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, ভারত রাশিয়া থেকে খনিজ তেল এবং অস্ত্র কেনা চালিয়ে গেলে আগামী দিনে ভারতকে ‘জরিমানা’ দিতে হবে। কিন্তু সেবার জরিমানার অঙ্ক নির্দিষ্ট করে কিছু বলেননি ট্রাম্প। বুধবার বাড়তি শুল্কের কথাও ঘোষণা করা হলো। আগে ঘোষিত পঁচিশ শতাংশ সাতাশে আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা। বুধবার যে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হলো তা আরও একুশ দিন পর কার্যকর হবে বলে সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে। অর্থাৎ সাতাশ তারিখ থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক দিতে হবে ভারতকে। রাশিয়ার সঙ্গে বাণিজ্যের কারণেই এই পদক্ষেপ, জানিয়েছেন ট্রাম্প।